বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় সভা ও অর্থ সহায়তা দিয়েছে জামায়াত ইসলামী শরীয়তপুর জেলা শাখা। আজ শরীয়তপুর পৌরসভা অডিটোরিয়ামে জেলার শহীদ সাত পরিবারকে 2 লক্ষ করে নগদ টাকা সহযোগিতা করেন জামায়াতে ইসলামী। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি AHM Hamidur Rahman. এ সময় তিনি বলেন, তরুণদের ঐক্যের ভিত্তিতে যে অর্জন তা নস্যাতে ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র মোকাবেলায় জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। তা না হলে আমাদের তরুণদের অর্জন বিফল হতে পারে।
ঐক্যের কোনো বিকল্প নেই। কাদা ছোটাছুটি এবং ফাটল ধরানো, দূরত্ব তৈরি করা, এটা হলো শত্রুদের ষড়যন্ত্র। এ ব্যাপারে যদি আমরা সজাগ হতে না পারি, তাহলে কপালে আবারও দুঃখ আছে। এই জন্য আমি সজাগ করতে চাই সকল মহলকে, আসুন আমাদের তরুণরা, ছাত্ররা তাজা রক্ত ঢেলে দিয়ে যে ঐক্য প্রতিষ্ঠা করেছিল জনগণের, সে ঐক্যকে অটুট রেখে আগামী দিনের সুন্দর একটি বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা আমরা সকলে আত্মনিয়োগ করি।